বৃন্দ এবং আমাদের সামনে থাকা আমাদের সাংবাদিক ভাইয়েরা, গণমাধ্যমের ভাইয়েরা এবং আম জনতা দলের সহযোদ্ধারা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে একটি জরুরি খবর আমরা দিচ্ছি। সেটি হলো, হিরো আলম ভাই আম জনতা দলের রাজনীতি করার উদ্দেশ্যে আজকে এর সদস্য ফর্ম পূরণ করেছেন। আমি আমাদের দলের সদস্য স্মারকটি হিরো আলম ভাইয়ের হাতে তুলে দেব, সবাই একটু সহযোগিতা করবেন।
ওকে।
জি, অনেক ধন্যবাদ। আমরা হিরো আলম ভাইকে ফুল দিয়ে আম জনতা দলে আমরা একটু অভিনন্দন জানাই। একটু আসেন, একটু একটু সবাই একটু। জি, অনেক ধন্যবাদ। এটি হলো একটি, আমরা একটু আবার বসি একটু, ঠিক আছে, বসি। এটা হলো প্রথম খবর যে আমাদের হিরো আলম ভাই আম জনতা দলের সদস্য হয়েছেন। এখনো তো কোনো কমিটিতে আমরা পদ দিইনি। আপনারা একটু জিজ্ঞাসা করতে পারেন যে হিরো আলম ভাই, আমরা জানতে চাই আপনার কাছে যে আপনি কেন আম জনতা দলের সদস্য হলেন?
এক নম্বর ঘটনা, সবাইকে আসসালামু আলাইকুম। এক নম্বর ঘটনা, তারেক ভাই আর আমার বাসা বগুড়া, আমরা দেশি ভাই, দেশের উপর দেশের অল টাইম একটা টান থাকে। দুই নম্বর মনে করেন নামটা যেহেতু আপনারা শুনেছেন আম জনতার দল, আমরা সবাই বেশিরভাগই আমাকে রংপুরের উত্তরবঙ্গের লোক বেশিরভাগই আপনার মফিজ বলে আর কি বলে, আম জনতা বলে। আমরা এই আম জনতার মধ্যে থাকতে চাই, জনতার মাঝে থাকতে চাই, সেই সবকিছু মিলে। আর তারেক ভাইয়ের মনে করেন যে কথাবার্তা, যে সাহসিকতা পরিচয়, সবকিছু মিলে বগুড়া ভাই যেহেতু, সেই হিসেবে আমারও মনে করেন আপনি জানেন অন্যায় দেখলে আমি এই ধরনের সহ্য করতে পারি, সবচেয়ে কথা বলতে পারি। এই ধরনের তারেক ভাইয়ের সাথে সবকিছু মিলে ভালো লেগেছে বলেই আম জনতা দলে তারেক ভাইয়ের সাথে যোগ দিয়েছি।
হিরো আলম ভাই আম জনতা দলে যুক্ত হয়েছেন। আরেকটি বিষয় আমাদের বলা বাকি আছে, আমরা সেই বিষয়ে কথা বলবো। আজকে হিরো আলম ভাই বগুড়া ৪ আসন, বগুড়া ৪ আসনে নির্বাচন করার উদ্দেশ্যে আমাদের কাছে মনোনয়নের জন্য আবেদন করেন। আমি একটু আবেদন ফর্মটা সবাইকে দেখাই। এই যে আবেদন ফর্মটা একটু দেখবেন, ঠিক আছে?
আলম ভাই একটু হাত দিয়ে ধরতেন।
হ্যাঁ, না, এটা হলো আমাদের আবেদন করেছেন আজকে। যেহেতু খুব অল্প সময়, সেহেতু সবগুলো ঘটনা একটা প্ল্যাটফর্মে একসাথে দেখাতে হচ্ছে।
তো হিরো আলম ভাই, আপনাকে অভিনন্দন, আপনি আমাদের জন্য মনোনয়নের জন্য আগ্রহ দেখিয়েছেন। এটা হলো আপনার মনোনয়নের স্মারক, সদস্য স্মারকের মতোই মনোনয়ন স্মারক, এটা আপনার কাছে রাখবেন। আর আমরা এই মনোনয়নের বিষয়ে আমাদের প্রাথমিকভাবে সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমরা বসেছিলাম। তো তখন অনুমোদনের পরে আমাদের দলের ভিতরে একটি আমাদের সহযোদ্ধাদের মধ্যে আমাদের কয়েকজন সহযোদ্ধা আপত্তি জানান যে হিরো আলম ভাই আমাদের সংগঠনে আপনার মানে থাকা উচিত না। তো এই বিষয়ে আমরা একটা ছোট এই সময়ের মধ্যে একটা ভোটও করেছিলাম। তো আমাদের সহযোদ্ধাদের মধ্যে সম্ভবত সেখানে 15 জন ছিল না, 17 জন ছিল। আচ্ছা, 17 জনের মধ্যে 11 জন, প্রথমে 9 জন, পরবর্তীতে 2 জন যুক্ত হয়ে আরো 11 জন এই বিষয়ে সমর্থন জানায়। তো পরবর্তীতে আবারও আমাদের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মসিউজ্জামান সাহেবকে আমরা এই বিষয়টি অবগত করি। তো এইটা একটা বিষয় রয়েছে যে হিরো আলম ভাই অনেক ফানি ভিডিও করেন, হাস্যকর নাটক করেন, অথবা একটু ভিন্ন সুরে গান গান। তো সেই বিষয়গুলো আমাদের মধ্যে আলোচিত হচ্ছিল। সবকিছু মিলিয়ে আমরা এর আগে ঢাকাতে আরাফাত সাহেবের সঙ্গে আপনি নির্বাচন করেছিলেন, সেই সময় আমরা হিরো আলম ভাইকে আমরা মারধরের ঘটনা, হেনস্থার ঘটনা আমরা দেখেছিলাম। তো একটা নির্বিঘ্নে চুরির ভোট যখন করতে যাচ্ছিল, তখন তো সবাই আমরা বলি যে চুরি হচ্ছে, আর আওয়ামী লীগও বলছিল যে অংশগ্রহণ না করলে আমাদের কি করা আছে। তো সেই জায়গায় শুধুমাত্র হিরো আলম ভাই অংশগ্রহণ করাতে ওইটা একটা দৃষ্টান্ত স্থাপন হলো যে আমরা অংশগ্রহণ করলেই সেই নির্বাচনটা সুস্থ হতো, বিষয়টা এরকম না। কারণ নির্বাচন